পৃথিবীর প্রতি 10 জন মানুষের মধ্যে 9 জনই ডানহাতি, অর্থাৎ ডান হাত দিয়ে লেখালেখি করে বা ব্যবহার করে কার্যক্রম চালায়। অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। একটা ছোট্ট পরীক্ষা করেও দেখা যেতে পারে। আপনার আশেপাশে 10 জন মানুষকে দেখুন তো, তাদের মধ্যে একজনের বেশি বাঁহাতি আছেন কিনা। থাকাটা অস্বাভাবিক নয়, কিন্তু এভাবে যদি 20 জন তার আশপাশের মানুষদের পরীক্ষা করে, তাহলে হয়তো সবাই মাত্র একজন করেই বাঁহাতি খুঁজে পাবেন না। কারণ পুরো পৃথিবীতে প্রায় 85 থেকে 90% মানুষই ডান হাতে দিয়ে কাজকর্ম করেন। এর মধ্যে আবার খুব কম সংখ্যক মানুষ আছে যারা দুই হাতেই সমান পারদর্শী। মজার ব্যাপার হলো, আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন একই হিসাব পাবেন। এমন কোনো দেশ নেই যেখানে বামহাতিদের সংখ্যা বেশি। কিন্তু কেন কেন আমাদের বেশিরভাগই এক একটা ডান হাতকে বেশি গুরুত্ব দেয়? অনেকে ভাবেন এটা হয়তো পরিবার থেকে এসেছে। কথাটা পুরোপুরি ভুল নয়। এশিয়া, আফ্রিকা, আরবের অনেক দেশ হাতকে অপরিষ্কার বা অশুভ মনে করেন বাম হাতকে, যেখানে ছোটবেলা থেকেই শিশুদের জোর করে এমনকি শাস্তি দিয়ে হাত বেঁধে রেখে ডান হাতি বানানো হয়। এসব দেখে বাম হাতিদের সংখ্যা অস্বাভাবিকভাবে কম হয়ে গেছে। কিন্তু আসল কথা হলো, যেসব দেশে এমন কোনো সামাজিক চাপ নেই সেখানেও বামহাতিরা সংখ্যালঘু। এই কারণেই বিজ্ঞানীরা ভাবলেন এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। আসুন জানা যাক কি সেই রহস্য। বিজ্ঞানীরা বলছেন এই খেলাটা শুরু হয় আমাদের জন্মের আগে, মায়ের পেটে থাকতেই। এক গবেষণায় বা আল্ট্রাসাউন্ড স্ক্যানে দেখা গেছে মাত্র 10 সপ্তাহের একটা ছোট্ট ভ্রূণও তার ডান হাতটা বা বাম হাতের চেয়ে বেশি নাড়াচাড়া করে। আর 15 সপ্তাহ বয়সেই বেশিরভাগ শিশু ডান দিকের বুড়ো আঙুল চুষতে শুরু করে। বিজ্ঞানীদের মতে আমাদের জিনের নকশাতেই ডান হাতি হওয়াটা যেন একটা ডিফল্ট সেটিং হিসাবে ঠিক করা আছে। প্রায় 40টির মতো জিন আছে যারা আমাদের মস্তিষ্ককে এমনভাবে তৈরি করে রেখেছে যে স্বাভাবিকভাবেই ডান হাতকে তার প্রধান শক্তি হিসেবে মনে করে। কিন্তু তারপরেও তো কিছু বামহাতি মানুষ আছে কেন? আসলে এর পেছনে নির্দিষ্ট একটা কারণ নেই। এটা মূলত একটা র্যান্ডম ব্যাপার। যখন মায়ের পেটে একটা শিশুর মস্তিষ্ক তৈরি হতে থাকে, কিছু রাসায়নিক অণুর সামান্য তারতম্যের কারণেই হয়তো কেউ কেউ বামহাতি হয়ে যায়। এর পেছনে আলাদা কোনো জিন বা পরিবেশের প্রভাব নেই। বিজ্ঞানীরা আরও ভেবেছিলেন যে ডানহাতি হলেই হয়তো বেশি সুবিধা পাওয়া যায়, তাই আমাদের পূর্বপুরুষরা বেশিরভাগ ডানহাতি ছিলেন। তারা যখন প্রথম পাথর বা কাঠের যন্ত্রপাতি ব্যবহার করতে শেখে তখন থেকেই হয়তো ডান হাতের কদর বাড়ে। প্রায় 5 লাখ বছর আগের পুরনো যন্ত্রপাতি পরীক্ষা করেও বিজ্ঞানীরা দেখেছেন সেগুলো ডান হাতে ব্যবহার করার জন্যই বেশি সুবিধাজনক ছিল। মনোবিজ্ঞানীরা বলেছেন মধ্যযুগের কোনো তরোয়াল যুদ্ধের কথা ভাবুন, বেশিরভাগ মানুষের হৃৎপিণ্ড থাকে শরীরের বাঁ দিকে। একজন ডানহাতি যোদ্ধা যখন তলোয়ার চালায় সে সহজেই প্রতিপক্ষের বাঁ দিকে আঘাত করতে পারবে। মানে যুদ্ধে একজন ডানহাতের হাতে একজন বামহাতির মারা পড়ার আশঙ্কা বেশি ছিল। ফলে যারা ডানহাতি তারাই যুদ্ধ থেকে বেঁচে ফিরত। আর এই বাড়তি সুবিধার কারণেই আদি প্রাচীনকালে পৃথিবীতে ডানহাতিদের সংখ্যা বাড়তে থাকে। ভাবতে পারেন তাহলে বামহাতিরা কিভাবে টিকে থাকলো? বামহাতিদের একটা বড় সুবিধা ছিল, তারা সংখ্যায় কম বলে তাদের চালচলন বোঝা খুব কঠিন ছিল। যুদ্ধে বা খেলায় একজন বামহাতি প্রতিপক্ষকে সামলানো খুবই কঠিন, কারণ তারা উল্টো দিক থেকে মারে। ক্রিকেটের কথাই ভাবুন, শুরুতে যে হিসাবে দিয়েছিলাম তাতে 11 জন ক্রিকেটারের মধ্যে একজনের বেশি বামহাতি থাকার কথা নয়, কিন্তু খুঁজে দেখুন প্রতি দলে একাধিক বামহাতি খেলোয়াড় আছে, কারণ বামহাতিরা কিছু বাড়তি সুবিধা করতে পারে। অনেক দল আবার ব্যাট করতে একজন বামহাতি বা একজন ডানহাতি ক্রিকেটারকে নামান প্রতিপক্ষর বোলারকে বিভ্রান্ত করার জন্য। অর্থাৎ আমাদের সংস্কৃতি সমাজ হয়তো ঠিক করে দেয় যে আমাদের কখন কোন কাজে কোন হাত ব্যবহার করতে হয়। কথাটা ঠিক, কিন্তু আসল কাজটা হয়ে যায় আমাদের জন্মের আগেই। আমাদের জিনের কারণেই মস্তিষ্ক ডান হাতকে একটু বেশি গুরুত্ব দেয়, তবে বাম হাতিরা সংখ্যায় কম হয়, বাড়তি সুবিধা পাওয়া যায়।